এই ভিডিওতে আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ এই অধ্যায়ের kose dekhi 4.1-এর এই দুইয়ের দাগের যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ তোমরা, ধারাবাহিক গুণ করে গুণফল খুঁজি, এই অঙ্কগুলো আমি তোমাদের পরপর করে দেখাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের এই kose dekhi 4.1-এরই এই যে একের দাগের যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ গুণফল নির্ণয়, সেই অঙ্কগুলো আমি তোমাদের করে দেখিয়েছিলাম। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। দুইয়ের দাগের অঙ্ক দেখো, ধারাবাহিক গুণ করে গুণফল খুঁজি, পরপর গুণ করি। ধারাবাহিক গুণফল মানে কি, পরপর গুণ করতে হবে। প্রথমে এই দুটো, তারপরে এটা, এরকম গুণ করতে হবে। তাহলে এক নম্বর অঙ্কটা চলো করা যাক। তাহলে প্রথমটা থেকে কি নেবো, x5, পরেরটা থেকে পুরোটা 3 - x4। তারপরে কি আছে, প্রথমটায় কি পড়ে আছে +1, পরেরটা থেকে কি করবো পুরোটা নিব 3 - x4। তাহলে দেখি এবার গুণ করি, তাহলে 3x5 পড়ে থাকলো, মাইনাস এক্স এখানে 5টা এখানে 4টা, তাহলে কত হয়ে যাবে 9টা, প্লাস এখানে কত হয়েছে 3 ওকে 3, প্লাস মাইনাসে মাইনাস, x4কে 1 দিয়ে গুণ করলে x4। এবার এটাকে একটু সাজিয়ে লিখবো, মানে বেশি ঘাত থেকে কম ঘাতের দিকে লিখবো। ঘাত বলতে এই যে মাথায় যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ এগুলোকে বলা হয় ঘাত। তাহলে কোনটার ঘাত বেশি, বড় ঘাত থেকে ছোট ঘাতের দিকে যাব। তাহলে -x9 প্রথমে লিখবো, কারণ এই 9টা হচ্ছে সবচেয়ে বড়। তারপরে কত আছে 5 মাথায়, তাহলে +3x5, তারপরে কি আছে -x4, শেষে কত আছে +3। আচ্ছা, এটার সাথে এবার আমাদের কত গুণ করতে হবে দেখো, এটার সাথে গুণ করতে হচ্ছে 4 + x³ + x6। তাহলে এটার সাথে গুণ করবো 4 + x³ + x6। তাহলে একইভাবে প্রথমটার থেকে একটা করে নেবো, পরেরটার থেকে পুরোটা। তাহলে সমান সমান -x9, এটাকে 4 + x³ + x6 দিয়ে গুণ করব। তারপরে কি আছে +3x5 আছে, তাহলে এটার সাথে কোনটা গুণ করবো, পরেরটা x4 + x³ + x6। তারপরে দেখো কি আছে -x4 আছে, -x4, এটাকে এইটা পুরোটা দিয়ে গুণ করবো 4 + x³ + x6। আর শেষে কত পড়ে আছে +3, এটার সাথেও শেষেরটা পুরোটা গুণ করবো 4 + x³ + x6। হয়ে গেল সাজানো। এরপরে আমি গুণ করব। তাহলে প্রথমে কত আছে মাইনাস আছে, তাহলে -4x9। তারপরে দেখো কি আছে প্লাস মাইনাসে মাইনাস, এক্স এখানে 3টা এখানে 9টা, তাহলে কয়টা হয় 12টা, 9 3 যোগ করলে 12। তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস, এক্স এখানে 6টা এখানে কয়টা 9টা, তাহলে 9 আর 6 যোগ করলে কত হয় 15। তারপরে দেখো এখানে কি আছে সবগুলো প্লাস আছে, তাই এই চিহ্ন চেঞ্জ হওয়ার কোনো ব্যাপার নেই, তাহলে এখানে প্লাসই হবে সবগুলো। তাহলে প্রথমে কত হবে 3 4 12, x5 আছে সাথে, তারপর একটা প্লাস এক্স এখানে 3টা আছে এখানে কয়টা আছে, আচ্ছা এক্স না এখানে 3 নিতে হবে প্রথমে, কারণ এটা 3x5 দিয়ে গুণ করছি। তাহলে 3 তারপরে x5 x3, তার মানে 5 আর 3 কত হয় 8। তারপরে শেষেরটা প্লাস 3 প্রথমে নিতে হবে, এক্স এখানে 5টা এখানে 6টা, কত হয় 6 আর 5 যোগ করলে 11। এরপরে দেখো কি আছে তারপর এটা 4x4 minus 4x4, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এক্স এখানে 4টা, এখানে 3টা, তাহলে 4 আর 3 যোগ করলে 7, প্লাস মাইনাসে মাইনাস, এক্স এখানে 6টা এখানে 4টা, তাহলে কত হয় 6 আর 4 যোগ করলে 10 হয়ে গেল। আচ্ছা এরপরে দেখো শেষেরটা প্লাস 3 দিয়ে গুণ করবো, সবগুলোই প্লাস আছে তাই চিহ্ন চেঞ্জ হওয়ার ব্যাপার নেই, 3 4 12, প্লাসে প্লাস প্লাস হয়ে গেল 3x cube, শেষে কত আছে 3x6 plus 3x6, তাহলে গুণফল বের হয়ে গেল। এইবার বড় ঘাত থেকে ছোটো ঘাতের দিকে সাজিয়ে নেব। তাহলে বড় ঘাত সবচেয়ে কত আছে 15 দেখো আছে, তাহলে মাইনাস x15 লিখবো। তারপরে কি আছে দেখো মাইনাস x12 আছে, মাইনাস x12, তারপরে দেখো প্লাস 3x11 আছে, তারপরে দেখো দেখি 10 আছে নেই, হ্যাঁ 10 আছে, মাইনাস x10, তারপরে কি আছে মাইনাস 4x9, তারপরে কি আছে প্লাস 3x8, তারপরে কি আছে মাইনাস x7। আচ্ছা মাইনাস x7-এর পরে x6 আছে, x6 দেখো এখানে প্লাস 3x6, তারপরে দেখো কি আছে প্লাস 12x5 আছে, তারপরে দেখো মাইনাস 4x4, তারপরে দেখো প্লাস 3x cube, এরপরে স্কোয়ার আছে কি, স্কোয়ার দেখতে পাচ্ছি না আমি, কোথাও নেই স্কোয়ার, আর নেই। তাহলে এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, শেষে এই যে 12টা পড়ে আছে এই 12টা লিখে দিলাম। তাহলে এটাই হয়ে গেল গুণফল, ধারাবাহিক গুণফল প্রথমটা। আচ্ছা এরপরটা দেখো কি আছে, এখানে প্রথমে 2a cube minus 3b5 আর 2a cube plus 3b5কে গুণ করতে হবে। 2a cube minus 3b5, এটাকে কত দিয়ে গুণ করবো, 2a cube plus 3b5। তাহলে এটা দেখো সূত্র দিয়েই করা যাবে অঙ্কটা। তাহলে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে কী হবে a plus b into a minus b, কার সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে কী লেখা যাবে, এ স্কোয়ার মানে 2a কিউবের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে 3b5-এর স্কোয়ার। তাহলে দেখো কী হচ্ছে, তাহলে এখানে 2 দুগুণ 4, এ কয়টা, তাহলে এ হচ্ছে 3 দুগুণ 6 হয়ে যাচ্ছে, এ 6 মাইনাস 3 ত্রিকা 9, বি কত 10টা হয়ে যাবে, বি এখানে 5টা, 5টার স্কোয়ার করলে কত হবে 10টা। এটাকে গুণ করবো আমি 2a4 minus 3a square b square plus b4 দিয়ে। তাহলে কী করবো, প্রথমে 4a6 minus 9b10, এটাকে গুণ করবো 2a4 minus 3a square b square plus b4 দিয়ে। তাহলে দেখো প্রথমটা থেকে একটা করে নেব, তাহলে 4a6 পরেরটা থেকে পুরোটা 2a4 minus 3a square b square plus b4, এরপর কত আছে মাইনাস 9b10, পরেরটা থেকে পুরোটা 2a4 minus 3a square b square plus b4।
তাহলে কি করব দেখো, গুণ করে দেবো, 4 দুগুণ কত হয়ে যাবে 8, এ এখানে 6টা এখানে 4টা, তাহলে 6টা আর 4টা গুণ করলে কত হয়ে যাবে 10টা, প্লাস মাইনাসে মাইনাস 3 4 12, তাহলে এ এখানে 6টা এখানে 2টা, তাহলে 6 আর 2 কত হয়ে যাবে 8, সাথে কত আছে বি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস হয়ে গেল, তাহলে 4 আছে 4 লিখলাম, এ 6 সাথে কত আছে বি 4 হয়ে গেল। এরপরে দেখো কি আছে, প্লাস মাইনাসে মাইনাস 9 দুগুণ 18, তাহলে এ 4 আছে প্রথমে, আর কি আছে বি 10 লিখলাম। এরপরে দেখো মাইনাস মাইনাসে প্লাস 3 নং কত হয়ে যায় 27, তাহলে এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ারটা আগে লিখে নিলাম। তারপরে কি আছে বি এখানে দুটো এখানে 10টা, তাহলে 10 আর 2 যোগ করলে কত হয়ে যাবে 12। তারপরে দেখো শেষে কি আছে প্লাসে মাইনাসে মাইনাস 9, বি এখানে 10টা এখানে কয়টা 4টা, তাহলে 10 আর 4 কত হয়ে গেল 14। তাহলে এটাই হচ্ছে উত্তর, এরকম রাখলেই হয়ে যাবে। আচ্ছা 3 নম্বর অঙ্কটা তোমরা একইভাবে বাড়িতে চেষ্টা করবে ধারাবাহিক গুণফল করে। আমি 4 নম্বরটা করছি। তাহলে প্রথমে এ প্লাস বি প্লাস সিকে A minus B plus C দিয়ে গুণ করবো। A minus A plus B plus সিকে A minus B plus C দিয়ে। তাহলে কী করবো, প্রথমে এ প্লাস বি প্লাস সিকে A minus B plus C দিয়ে গুণ করবো। তাহলে প্রথমটা থেকে একটা করে নেবো, পরেরটা থেকে পুরোটা। তাহলে এ নিলাম প্রথমে, তারপরে এটাকে কী করবো A minus B plus C দিয়ে গুণ করবো, তারপরে প্লাস বি আছে, পরেরটা থেকে A minus B plus C, তারপরে শেষে কী আছে প্লাস সি, এটার সাথে A minus B plus C. দেখো এবার কি করবো, ব্র্যাকেট তুলে দিয়ে গুণ করে দেবো, এ একটা এখানে একটা, তাহলে দুটো, A square minus A B plus এখানে কি হচ্ছে A C plus A B, A R B গুণ করলে এ বি, প্লাস মাইনাসে মাইনাস বি এখানে একটা এখানে একটা, তাহলে দুটো, প্লাসে প্লাসে plus B C plus A C plus মাইনাসে মাইনাস বি সি প্লাসে প্লাসে প্লাস সি স্কোয়ার। তাহলে দেখো আমাদের কী হয়ে যাচ্ছে, এবার দেখো কাটাকাটি যায় কি কোথাও, বিসি বিসি কাটাকাটি যাচ্ছে, এ বি কাটাকাটি যাচ্ছে কি, হ্যাঁ plus A B minus A B কাটাকাটি যাচ্ছে, এসি এসি যাচ্ছে, যাচ্ছে না, এ বি স্কোয়ার যাচ্ছে না, আর যাচ্ছে না কিছু। তাহলে এখানে পড়ে থাকলো কি এ স্কোয়ার প্লাস এসি এখানে একটা এখানে একটা, তাহলে কয়টা দুটো, তাহলে 2 এসি, আর এখানে কত পড়ে থাকলো মাইনাস বি স্কোয়ার পড়ে থাকলো, আর শেষে প্লাস সি স্কোয়ার। তাহলে এটার সাথে কি গুণ করব, এটার সাথে দেখো A plus B minus C গুণ করব, তাহলে A plus B minus C এটার সাথে গুণ করব। তাহলে এবার কি করব, আমাদের প্রথমটা থেকে একটা করে নেবো, পরেরটা থেকে পুরোটা। তাহলে এ স্কোয়ার নিলাম, পরেরটা থেকে A plus B minus C, তারপরে কি আছে প্লাস 2 এসি আছে, প্লাস 2 এসি লিখে নিচ্ছি A plus B minus C, হ্যাঁ তারপরে কি আছে মাইনাস বি স্কোয়ার, পরেরটা থেকে A plus B minus C, তারপরে কি আছে দেখো প্লাস সি স্কোয়ার আছে শেষে A plus B minus C. এবার ব্র্যাকেট তুলে দিয়ে গুণ করে দেবো। তাহলে কী করবো, এ এখানে দুটো এখানে একটা, তাহলে কত হবে 2 1 3 plus A square B plus minus minus A square C তাহলে এখানে কত হবে? প্লাস টু এ কয়টা আছে? এখানে একটা, এখানে একটা, তাহলে এ স্কোয়ার সি, প্লাসে প্লাসে প্লাস, তাহলে আমাদের কত হয়ে যাচ্ছে? Two A B C, two A B C, প্লাসে মাইনাসে মাইনাস টু এ সি, এখানে একটা সি, তাহলে কত হবে? টু এ সি দুটো, তাহলে এ সি স্কোয়ার। তারপরে দেখো কী আছে? মাইনাস এ বি স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস বি দুটো আর একটা, তাহলে কয়টা হয়ে যায়? দুই আর একে তিন, মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার সি, শেষেরটা গুণ করতে হবে, তাহলে কত হয়ে যাবে? প্লাস এ সি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস বি সি স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস সি কিউব। দেখি এবার কোনোটার সাথে কোনোটা মেলে কিনা। তাহলে এ কিউব এক জায়গায় এতেই আছে, এ স্কোয়ার বি তাহলে এখানে আছে, আর কোথায় আছে দেখি, আর এখানে পাচ্ছি না কোথাও, এ স্কোয়ার বি নেই আর কোথাও। এ স্কোয়ার সি কোথায় আছে দেখি, এ স্কোয়ার সি এই যে এখানে দেখতে পাচ্ছি আমি, তাহলে এ স্কোয়ার সি, আচ্ছা লিখে নিচ্ছি, তাহলে A cube plus A square B, আচ্ছা এ স্কোয়ার সি এখানে দুটো আছে, এখানে একটা, আর কোথাও আছে কি? আর নেই কোথাও, তাহলে দুটোর থেকে একটা বিয়োগ করলে কত হয়ে যাবে? একটা, তাহলে এ স্কোয়ার সি হয়ে গেল। প্লাস টু এ বিসি, তাহলে এ বিসি এক জায়গাতেই আছে, তাহলে প্লাস টু এ বিসি লিখে নিচ্ছি। তারপরে minus two AC square, AC square কয় জায়গায় আছে? এসি স্কোয়ার এখানে আরেকটা আছে, তাহলে একটা এসি স্কোয়ার থেকে দুটো এসি স্কোয়ার বিয়োগ করলে কি হয়ে যাচ্ছে? মাইনাস এসি স্কোয়ার হয়ে গেল, তাহলে এসি স্কোয়ারের কাজ হয়ে গেল। এরপরে দেখো কি আছে? Minus A B square, minus A B square এক জায়গাতেই আছে, তাই মাইনাস এ বি স্কোয়ার লিখে দিচ্ছি। তারপরে কি আছে? মাইনাস বি কিউব এক জায়গাতেই আছে। তারপরে দেখো বি স্কোয়ার সি এক জায়গাতেই আছে, বি স্কোয়ার সি। শেষে তারপরে দেখো কি আছে? বি সি স্কোয়ার এক জায়গাতেই আছে, শেষে সি কিউব। তাহলে এটাই হয়ে যাবে আমাদের উত্তর ধারাবাহিক গুণফলের। আচ্ছা এরপরে দেখো 5 নম্বর আর 6 নম্বরটা করবো। তাহলে 5 নম্বর দেখো কি আছে, এটার সাথে এটা গুণ করতে হবে, তাহলে 2 P square by Q square plus 5 Q square by P square. এরপরে দেখো কী আছে, এটাকে কি করব? 2 P square by Q square minus 5 Q square by P square, এটাতে গুণ করবো। তাহলে এইখানে দেখো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে কী হবে? A plus B into A minus B, এটা কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তাহলে এ কত? 2 P square by Q square, এটার স্কোয়ার লিখবো, মাইনাস বি স্কোয়ার, কারণ কি A plus B into A minus বির সূত্র A square minus B square, তাহলে বি হচ্ছে 5 Q square by P square, এটা স্কোয়ার। তাহলে এবার সমান সমান দিয়ে দুইটা দুই গুণ করলে কত হয়ে যাবে? 4। পি স্কোয়ারের স্কোয়ার করলে কত হয়ে যাবে? পি স্কোয়ারকে দুইবার গুণ করলে হয়ে যাবে 2 আর 2 4, তাহলে পি ফোর, নিচেও একই হবে 2 দুগুণ 4, তাহলে কিউ ফোর হয়ে গেল, বিয়োগ এখানে দেখো কি করতে হবে, 5 কয়টা আছে? দুটো, তাহলে 5 পাঁচা 25, কিউ এখানে দুটো, তাহলে কিউ স্কোয়ারের স্কোয়ার করলে কি হয়ে যাবে? কিউ ফোর। নিচে দেখো কি আছে? পি স্কোয়ার, পি স্কোয়ারের স্কোয়ার, পি স্কোয়ারের স্কোয়ার কীভাবে করলে দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের হয়তো অসুবিধা হতে পারে না হলে। তাহলে পি স্কোয়ারের স্কোয়ার করবো, তার মানে কি হয় 2 যোগ 2 হয়ে যাচ্ছে, পি ফোর হয়ে যাচ্ছে, এই ঘাতগুলো যোগ হয়ে যাচ্ছে, তাহলে পি ফোর। তাহলে এখানে নিচে কী লিখবো? P4। কিন্তু তোমরা শর্টকাটে এইভাবে করতে পারো, দেখো কীভাবে। তাহলে 2 দুগুণ 4, এই যে কিউ করলাম, কিউ ফোর লিখেছি, তাহলে কিউ 2 দুগুণ 4, এইভাবেও করতে পারো। তাহলে এটাই হয়ে গেল উত্তর। আচ্ছা, এখানে তিনটা বীজগাণিতিক সংখ্যামালা আছে, প্রথম দুটো আগে গুণ করব। তাহলে x square by y square plus y square by z square, এটাকে কত দিয়ে গুণ করবো? Y square by z square plus z square by x square. তাহলে প্রথমটার থেকে একটা নেবো, পরেরটার থেকে পুরোটা নেব। তাহলে x square by y square, এটাকে y square by z square plus z square by x square, এটা দিয়ে গুণ করবো। প্লাস পরেরটা থেকে ওয়াই স্কোয়ার বাই জেড স্কোয়ারকে আমাদের কী দিয়ে গুণ করবো? Y square by z square plus z square by x square দিয়ে গুণ করবো। এবার কি করব? ব্র্যাকেট দুটো দিয়ে আমরা গুণ করে দেবো। তাহলে গুণ করে দিচ্ছি, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার উপরে, নিচে z square y square z square, আচ্ছা হয়ে গেল। প্লাস পরেরটা থেকে এক্স স্কোয়ার জেড স্কোয়ার উপরে, নিচেটা থেকে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার হয়ে গেল। প্লাস পরেরটা থেকে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে কত হয়ে যাচ্ছে? ওয়াই ফোর, মানে দুটো আর দুটো চারটা হয়ে গেল। নিচেও কি হয়ে যাচ্ছে? জেড দুটো দুটো চারটা, plus y square z square উপরে, নিচে এক্স স্কোয়ার জেড স্কোয়ার। তাহলে জেড স্কোয়ার জেড স্কোয়ার কেটে গেল এখানে। এইখানে দেখো কি হচ্ছে, আমাদের এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, এখানে দেখো আমাদের ওয়াই স্কোয়ার স্কোয়ার কেটে যাচ্ছে। তাহলে কত পড়ে থাকলো? X square by z square, তারপরে কত পড়ে থাকলো? Plus z square by y square plus y four by z four plus শেষেরটা থেকে কত পড়ে থাকলো? Y square by x square. তাহলে এটার সাথে এখন এই যে বীজগাণিতিক সংখ্যামালাটা পেলাম, এটার সাথে আমাদের আরেকটা বীজগাণিতিক সংখ্যামালা গুণ করতে হবে। আচ্ছা, এরপরে দেখো এই যে গুণফলটা পেলাম, এটাকে এবার কি করতে হবে? Z square by x square plus x square by y square দিয়ে গুণ করতে হবে। তাহলে একইভাবে কি করব, প্রথমটার থেকে একটা করে নেবো, পরেরটা থেকে পুরোটা। তাহলে x square by z square প্রথমে নিচ্ছি, তারপরে এটা পুরোটা নিয়ে নিচ্ছি, z square by x square, x square by y square. এরপরে কি করব দেখো, প্লাস এরপরে কি আছে? Z square by y square, z square by y square, পরেরটা থেকে পুরোটা নেবো, z square by x square plus x square by y square নিয়ে নিলাম। এরপরে কি আছে? Y four by x z four, তারপরে কি আছে? Z square by x square plus x square by y square. তাহলে দেখো এরকম হয়ে গেল। আর শেষে দেখো কি আছে? Y square by x square, ব্র্যাকেটে কী হবে? যা আছে তাই, z square by x square plus x square by y square.
আচ্ছা, এরপরে দেখো আমরা কি করব, ব্র্যাকেট তুলে দিয়ে গুণ করে দেবো। তাহলে এক্স স্কোয়ার জেড স্কোয়ার আছে উপরে, নিচে কত আছে Z square X square plus, এই যে প্লাস চিহ্ন আছে, তাহলে এক্স এখানে দুটো এখানে দুটো, তাহলে কয়টা হয়ে যাবে চারটে। এক্স ফোর নিচে কত হয়ে যাবে Y square Z square plus দেখো কি আছে জেড এখানে দুটো এখানে দুটো, তাহলে কয়টা হয়ে যাবে চারটে, তাহলে Z four by X square Y square প্লাসে প্লাসে প্লাস হয়ে যাবে X square Z square by কত হয়ে যাচ্ছে নিচে X square Z square by Y, এখানে দুটো এখানে দুটো, তাহলে কত হবে ওয়াই ফোর। এরপরে দেখো কি আছে প্লাস তিন নম্বরটা ওয়াই ফোর জেড স্কোয়ার, নিচে কত আছে এক্স স্কোয়ার জেড ফোর, প্লাসে প্লাসে প্লাস হয়ে গেল এক্স স্কোয়ার ওয়াই ফোর, নিচে কত ওয়াই স্কোয়ার জেড ফোর হয়ে গেল। এবার দেখো শেষেরটা কত আছে জেড স্কোয়ার ওয়াই স্কোয়ার, তার মানে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, নিচে কত আছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে দুটো এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে দুটো এক্স স্কোয়ার এখানে দুটো এক্স স্কোয়ার, তাহলে কত হবে এক্স ফোর, প্লাসে প্লাসে প্লাস হয়ে গেল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার উপরে, নিচে কত এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এবার কি করবো, কোথায় কাটাকুটি যায় সেটা দেখবো। জেড স্কোয়ার জেড স্কোয়ার কেটে গেল, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে এখানে কত হয়ে গেল এক। আচ্ছা এখানে কাটাকুটি যাচ্ছে না, তাহলে এখানে দেখো কাটাকুটি যায় নাকি, যায় না। এখানে দেখি এখানেও যাচ্ছে না। এখানে দেখো কি হচ্ছে, আমাদের জেড ফোর আছে নিচে, উপরে কত আছে জেড স্কোয়ার, তাহলে জেড ফোর থেকে জেড স্কোয়ার গেলে কত উপরে থাকে, 4 থেকে 2 বিয়োগ করবো, নিচে হয়ে যাবে কত জেড স্কোয়ার। এখানে দেখো আমাদের কি আছে, একইভাবে উপরে ওয়াই ফোর নিচে ওয়াই স্কোয়ার, তাহলে সংখ্যাটা কোন দিকে বেশি আছে, মানে ঘাত কোন দিকে বেশি আছে, ঘাত বলতে ওয়াইয়ের মাথায় যে সংখ্যাগুলো আছে, ওয়াই এখানে ফোর এখানে টু, তাহলে যেদিকে ঘাত বেশি ভাগ করে সেদিকে ভাগফলটা লিখতে হবে। তাহলে ওয়াই ফোর থেকে ওয়াই স্কোয়ার গেলে কি হবে, 4 থেকে 2 বিয়োগ, তাহলে কত হবে ওয়াই স্কোয়ার। এইবার দেখো এরপরটা কি আছে, Y square Z square by X four, এটা কাটাকুটি যায় না, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, শেষেরটা ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গেল, তাহলে কত হয়ে যাবে 1। তাহলে দেখো আমাদের কি হচ্ছে, এইখানে 1 আর এই 1 যোগ করলে কত হয়ে যাচ্ছে 2। এরপরে দেখো পরপর লিখে যাবো ওইগুলো, পরেরটা কত আছে X four by Y square Z square plus তারপরটা কি আছে Z four by X square Y square, তারপরটা কি আছে X square Z square by Y four, তারপরটা কত আছে Y four by X square Z square. আচ্ছা এরপরে কি আছে X square Y square by Z four, তারপরে দেখো কী আছে, y square z square by x 4, আর শেষে কিছু নেই, শেষেটা তো 1 যোগ করে দিয়েছি, তাহলে এটাই হয়ে যাবে উত্তর। তাহলে ছাত্রছাত্রী আশা করি এই ভিডিওতে আমি যে তোমাদের দুইয়ের দাগের অঙ্কগুলো করালাম 1 থেকে 6 পর্যন্ত, সেই অঙ্কগুলি তোমরা বুঝতে পেরেছো। কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।